অনেক সময় হয় দেখবেন, আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসেন, যার সাথে থাকার জন্য আপনি সব কিছু পরিত্যাগ করতে রাজি থাকেন, সেই আপনাকে পরিত্যাগ করে দেয়, গিভ আপ করে দেয়, ছেড়ে দেয়, আর এমনভাবে ছুঁড়ে ফেলে দেয় যেন আপনি তার জীবনে কোনোদিন ম্যাটারই করেননি। এই সময়টা আপনি খুব বাজেভাবে ভেঙে পড়েন। বেঁচে থাকার সীমিত ইচ্ছের কাছে ভেজা চোখে বসে থাকেন। পুরনো স্মৃতিগুলোকে কাঁপা কাঁপা আঙুলে ছোঁয়ার চেষ্টা করেন। ব্লক হয়ে যাওয়ার পরের যে ডিপিটা, ওটার দিকে ঠায় তাকিয়ে ভাবেন এই বুঝি আবার তার ছবি দেখতে পাবেন, কিন্তু এমন কিছু হয় না। এই যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে থাকতে আপনি ধীরে ধীরে বুঝতে শেখেন, মানুষ আপনাকে পরিত্যাগ করলেও আপনি কোনোদিন নিজেকে পরিত্যাগ করতে পারেন না। পুরো পৃথিবী আপনার মুখের ওপর কুইট বাটন টিপলেও আপনি নিজের ওপর কুইট করতে পারেন না। আপনাকে সইতে হয়, নিজের দুঃখ নিজেকেই বইতে হয়, প্রতিটা মুহূর্ত লড়াই করে টিকে রইতে হয়। এটা বুঝে ওঠার পরেই আপনি কামব্যাক করেন। ক্রিজ থেকে দুপা এগিয়ে ব্যাটটা ঠুকে পরের বলটায় যখন সপাটে ছক্কা হাঁকান, তখন এই পৃথিবী বোঝে, তখন এই পৃথিবী বোঝে যে মানুষটা 100 বার ভাঙার পরেও 101 বার উঠে দাঁড়িয়েছে, সেই মানুষের ডিফেন্স দুর্ভেদ্য।